বাংলাদেশে এমনি এরকম বহু মানুষ মারা গেছে। যিনি ক্রিমিনাল তাকে ক্রিমিনালের মিউজিক ফেস করতে হবে, তাদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে, এটাই আমি বিশ্বাস করি। আমি যখন কোনো প্রতিবাদ করতে যাই
তো বন্ধুরা দেখেন, ব্যারিস্টার সুমন কিন্তু অলরেডি পোল্টি মারা শেষ। সে এখন কার বিরুদ্ধে কথা বলতেছে অবশ্যই আপনারা কিন্তু বুঝতেই পারতেছেন।
তখন মানুষের প্রথমত একটু সন্দেহ হয়। বেশিরভাগ গল্প যখন দালালের, তখন আমার দালাল না আমি, এটা প্রমাণ করতে আমার এক জীবন চলে যাবে, এইটাই আমি বিশ্বাস করি। এই পর্যন্ত আমি যতগুলা মামলা করছি হাইকোর্টে, যতগুলা পাবলিক ইন্টারেস্টে কাজ করছি, কোনোটাই আমার জন্য ছিল না। কারণ হচ্ছে আমি এইসব লোকের বিরুদ্ধে কথা বলতে গিয়ে এত বড় বড় শত্রু টানছি, আপনি চিন্তাই করতে পারবেন না। এইগুলা
আপনার শত্রু টানছেন নাকি দালাল হয়েছেন সেটা কিন্তু বাংলাদেশের মানুষ অলরেডি বুঝে গেছে। এখন আবার শেখ হাসিনার বিরুদ্ধে পর্যন্ত আপনি কথা বলতেছেন, আপনাকে আর কি বলবো।
কেউ কখনো এটা অ্যাকোমোডেটই করতে পারবে না। তরুণদের মাঝে এটা ছড়াই দিতে চাই যে বেঁচে থাকার, প্রচন্ড বেঁচে থাকার লোভ কমাইতে হবে। এটা যদি লোভ কমাইতে পারেন তাহলে যতদিন বাঁচবেন বাঘের বাচ্চার মতো বাঁচবেন।
তারপর আপনাকে এই অভিযোগগুলো প্রতিবারই কেন করা হয় এই ক্ষেত্রগুলো থেকে?
অভিযোগ করা হয় হচ্ছে কি এইগুলা তো নতুন, কারণ এই দেশের যত গল্প শুনে মানুষ সবই হচ্ছে কি কম্প্রোমাইজের গল্প, যে ভাই
হ্যাঁ, সবই তো কম্প্রোমাইজেরই গল্প বুঝলাম, কিন্তু আপনি দেশ ছেড়ে পালাইছেন কেন সেই বিষয়টা যদি একটু বলতেন তাহলে আমাদের পক্ষে একটু ভালো হতো।
টাকা দেন আপনারা কিছু বলবো না, সব তো ম্যানেজিং এর গল্প। এই অসংখ্য গল্পের মধ্যে আমি যখন কোনো প্রতিবাদ করতে যাই তখন মানুষের প্রথমত একটু সন্দেহ হয়। আর আমি এমন একটা দেশে জন্মাইছি
হ্যাঁ, আপনি যখনই প্রতিবাদ করতে যান তখনই মানুষের সন্দেহ হয়, কিন্তু কেন সন্দেহ হয়? আর যেটা সন্দেহ হয় সেটা কিন্তু আবার সত্যি হয়।
ভাই, বেশিরভাগ গল্প যখন দালালের, তখন আমার দালাল না আমি, এটা প্রমাণ করতে আমার এক জীবন চলে যাবে। আজকে 2-3 দিন ধরে আমি নিউ ইয়র্কে বসেও আমাদের এলাকা, বিশেষ করে মাধবপুর এবং চুনারঘাটে অনেক লোকজন ফেসবুকে লেখালেখি করতেছে। প্রথম বিষয়টা হচ্ছে গিয়ে যে অনেক পাপ আছে যে আমাদের বাচ্চা ছাড়া করেন, করার
পাপ চাচারা করছেন নাকি আপনারা পাপ করছেন তার ফল অবশ্যই পাচ্ছেন।
পর আমাদের এই পাপের মানে ভোগ করতে হয়, পাপের শাস্তি ভোগ করতে হয়। যাই হোক, এখন অতীতের কথা না বলে এটা দিয়ে শুরু করলাম আর কি। অতীতের কথা না বলে এখন বর্তমান অবস্থায় আসি। আমাকে অনেক জবাবদিহি করা লাগে, আমি জবাবদিহি করার জন্য প্রস্তুত। তবে দোষাদোষি তো করবো। আমি সিদ্ধান্ত নিচ্ছি যে প্রয়োজনে প্রয়োজনে আমি মাধবপুর চুনারঘাটে মহাসমাবেশ ডাকবো। এই মহাসমাবেশের
আপনি মাধবপুর চুনারঘাটে কেমনে মহাসমাবেশ দেখবেন? আপনি তো দেশেই নাই। আসেন, আপনি দেশে আসেন, তারপরে ডাকেন, সেটা নয় দেখা যাবে। তা না বলে আপনি ওই আমেরিকা নাকি লন্ডন থেকে বলতেছেন, সেটা তো ঠিক না ভাই।
মধ্য দিয়ে আমি হবিগঞ্জের সব যারা আছেন তাদেরকে একত্রিত হওয়ার কথা বলবো।
আমি আরো যারা তিনজন এমপি মহোদয় আছেন তাদেরও দৃষ্টি আকর্ষণ করতেছি, চলেন আমরা একত্রিত হই, হয় আমরা মহাসমাবেশ করে আমরা নেত্রীকে জানাই দিই, প্রয়োজনে যে জায়গায় নক করা দরকার আমি এই জায়গায় নক করব। আমি জানি না যে আগে তো আমাদের এলাকায় মন্ত্রীও ছিলেন, তারা কি ব্যবস্থা নিলেন কি করলেন, কেউ তো এসব প্রশ্ন করে না। আমি এখন আর করতে চাই না, তবে সামনের দিকে ভবিষ্যৎ ভালো করার জন্য যা যা করা লাগে করার জন্য প্রস্তুত আছি। আশা করি আপনারা যে কষ্টটুকু করতেছেন এই কষ্টটুকু আমি এটার জন্য দুঃখ প্রকাশ করতেছি। আপাতত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বোবা থাকার দিন কিন্তু শেষ হয়ে গেছে। কথা বলতে হবে, প্রতিবাদ করতে হবে, সামনে এগুতে হবে।
তো বন্ধুরা, বাংলাদেশের সুপারস্টার শাকিব খান তিনিও কিন্তু দেশের জন্য চুপি চুপি অনেক কিছু করেন, সেটা কিন্তু অনেকে জানেন আবার অনেকেই জানেন না। যাই হোক, চলুন শাকিব খান এই বিষয়ে এবার দেশ নিয়ে কি বললেন সেই ভিডিওটা আমরা এখন দেখব।
সামনে এগুলেই পরে আমরা যখন নাকি সামনে এগোবো তখনই কিন্তু এই সমস্ত অপশক্তি পালিয়ে যাবে এবং পালিয়ে গেছে, ভবিষ্যতেও যাবে। আজকে দেখেন শিল্পীরা কিন্তু খুব অসহায় হয়, এই অঙ্গনের মানুষগুলো অনেকটা কিন্তু অসহায় হয়। মাঝে মাঝেই দেখবেন যে এক একটা গন্ডগোল লাগে, তারপর কিন্তু আবার মুখটা গোমরা করে ওখানেই বসে থাকে, বলতে বলে পাশ থেকে বলো সব মিটমাট, জি মিটমাট।
দেখেন, মাঝে মাঝে দেশে গন্ডগোল লাগে, এটা কিন্তু শাকিব খান একদম খুবই গুরুত্বপূর্ণ কথা বলছে। দেখেন, কিছুদিন আগে যে কোটা আন্দোলনের গন্ডগোলটা হয়ে দেশের কতটা ক্ষতি হয়ে গেছে আপনারা বুঝতেই পারছেন। সবকিছু বন্ধ, অবরোধ, অনেক মানুষ অসুস্থ ছিল, যারা কিনা হসপিটাল পর্যন্ত যাইতে পারে নাই, এমনটাও পর্যন্ত শোনা গেছে।
ব্যাপারটা কিন্তু এরকমই হয়, মন সায় দেয় না, কিন্তু এই হ্যাসেল সহ্য করার ক্ষমতা আসলে সবার থাকে না। আজকে যে হ্যাসেলটা আপনারা দেখেছেন যে এই যে 3-4 দিন ধরে কিন্তু আমাদের কারোই ঘুম নেই, খাবার নেই, দাওয়া নেই, ঘুম নেই, কোনো কিছু ঠিক ঠিকানা নেই। এই যে একটা হ্যাসেল, এই হ্যাসেল সহ্য করার ক্ষমতা কারো থাকে না। আমার কাছে মনে হয়েছে না, অনেক হয়েছে। আসলে আমি সেই দিনও একটা কথা বলেছি, আবারও বলছি যে এখন মনে হয় যে না, সত্যি সত্যি বোবা থাকার দিন কিন্তু শেষ হয়ে গেছে। কথা বলতে হবে, প্রতিবাদ করতে হবে, সামনে এগুতে হবে। সামনে এগুলেই পরে আমরা যখন নাকি সামনে এগোবো তখনই কিন্তু এই সমস্ত অপশক্তি পালিয়ে যাবে এবং পালিয়ে গেছে, ভবিষ্যতেও যাবে। আমি শুধু একটা
দেখেন, শাকিব খান কার সম্পর্কে কথা বলছে, কে পালিয়ে গেছে সেটা কিন্তু অবশ্যই আপনারা আন্দাজ করতে পারছেন। যাই হোক, আমি আর মুখে বলবো না, চলুন শাকিব খানের কথাটাই আমরা মনোযোগ সহকারে শোনার চেষ্টা করব।
মেসেজ দিতেই চেয়েছি আমার সমস্ত কলাকুশলী শিল্পীদের কাছে যে যার সাথে যে অন্যায়টাই হবে, তোমরা আর কেউ মুখ বুজে ওই আর সমঝোতা বা ওই মুখ বুজে থেকো না, অন্যায়টাকে সহ্য করে আর থেকো না। একটু হ্যাসেল পোহাতে হলেও হ্যাসেলটা নিয়েও প্রতিবাদটা করো।
দেশে আইন আছে, দেশে প্রশাসন আছে, তোমার বিচারটা তুমি ঠিকই পাবে। তোমার সাথে যে কোনো ধরনের অন্যায় হোক না কেন, আমাদের সাথে যে কোনো ধরনের অন্যায় হোক না কেন, শুধুমাত্র রিয়েল লাইফে না, রিয়েল লাইফে শুধু আমরা ন্যায়ের কথা বলবো, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের কথা বলবো, এত ভালো ভালো স্লোগান দেব, আমরা শুধু রিয়েল লাইফেই শুধু আমি নেতা হব, আমি নেতা, আমি হচ্ছে একটা ভালো ভালো শক্তির প্রতিনিধি হব, তা না। বাস্তব জীবনেও কিন্তু তোমাকে রিয়েল লাইফের যেই চিত্রটা, যে শিক্ষাটা তুমি মানুষকে দিতে চাও, যে মেসেজটা মানুষকে দিতে চাও, বাস্তব জীবনেও যদি তোমার সাথে কোনো অন্যায় হয়, তাহলে তোমাকে কিন্তু বাস্তব জীবনেও প্রতিবাদ করতে হবে, যুদ্ধ
দেখেন শাকিব খান বুঝাইতেছে আমাদের কিন্তু মানে রেগুলার না হলেও প্রায় মানুষের দেখবেন যে সাথে অন্যায় হচ্ছে, অনেক জায়গাতে অন্যায় হচ্ছে। বিশেষ করে দেখা যায় যারা কোর্ট কাছারিতে যায় তাদের সাথে অনেক ধরনের অন্যায় করা হয়, বিশেষ করে ঢাকা শহরে এগুলা বেশি হয়। যাদের সঙ্গে অন্যায় হবে তারাই প্রতিবাদ করবে, কেউ চুপ থাকবে না, এটাই বোঝাতে চাইতেছে শাকিব খান।
করতে হবে, হ্যাসেলটা হলো নিতে হবে।
ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় জনাব আসিফ সাহেব যিনি হয়েছেন, আপনি দেখবেন উনি কিন্তু খেলাধুলা নিয়ে এখন থেকে উনি কাজ করবেন, বাংলাদেশের সার্বিক খেলাধুলার বিষয়গুলো নিয়ে কাজ করবেন।
তো বন্ধুরা, স্ক্রিনে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা চিনতে পারছেন এবং আন্দাজ করতে পারছেন উনি এখন কি বলবে বা এখন ওনার কি বলার।
এখন যদি আল্লাহ না করুক কালকে একটা প্রবলেম হয়, আল্লাহ না করুক যদি কোনো একটা খেলাধুলায় কোনো জায়গায় প্রবলেম হয়, উনি কিন্তু প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর ইউনূস স্যারের কাছে যাবেন বা সিনিয়র উপদেষ্টা মহোদয় যারা আছেন উনাদের সাথে আলোচনা করে এসেই কিন্তু উনাকে স্টেটমেন্ট দিতে হবে। It's very simple, কারণ উনি একটা
উনি এখন যা বলবেন সব ডক্টর ইউনূস স্যারের কথাই বলবেন, এখন তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন। যাই হোক, ভিডিওতে তো আর সবকিছু বলা যায় না, চলুন ভিডিও দেখে আসি আমরা।
দায়িত্বশীল জায়গায় আছেন, তো হুট করেই একটা সমস্যার সমাধান উনি একা কিন্তু এসে এই আপনাদের সামনে মানে প্রেসের সামনে হুট করে বলে ফেলতে পারবেন না। তো দায়িত্বশীল জায়গাগুলো কিন্তু অনেক কিছু চিন্তা করে কথা বলতে হয়। তো সেই জায়গা থেকে সেই জায়গাটায় কিন্তু আমি ছিলাম। হ্যাঁ, আপনি আমাকে খেলোয়াড় মাশরাফি বলছেন, আমি সেভাবে উত্তর দিচ্ছি, কিন্তু সেম টাইমে কিন্তু আমি একটা দায়িত্বশীল চেয়ারে বসেছিলাম। তো হুট করেই আমি কিন্তু ফ্রন্টে এসে একটা কথা বলে দিলাম, আর তাই নিয়ে একটা বিশাল আরো বড় কিছু হয়ে গেল, সেটার ট্যাকেল দেওয়ার ক্ষমতা আদৌ আমার আছে কিনা, বা বর্তমানে যারা কাজ করবেন তাদেরও কিন্তু এই জিনিসগুলো ভেবেচিন্তে কাজ করতে হবে। তো এটা কিন্তু ভেরি সিম্পল ব্যাপার। তো আমি যেটা বলতে চাচ্ছি যে হ্যাঁ, আমি ব্যর্থ হয়েছি, কিন্তু আসলে আমারও তো সীমাবদ্ধতা আছে বা ছিল,
হ্যাঁ, আপনার তো সীমাবদ্ধতা আছে ছিল, কিন্তু বর্তমান আপনার যে অবস্থা কি আর বলবো।
এটাও কিন্তু সত্য কথা। কিন্তু সেটাকে যে আমি এক্সকিউজ হিসেবে দাঁড় করাচ্ছি সেটা না, কারণ মানুষের দাবি ছিল, কারণ প্রথমত আমি একজন খেলোয়াড়, তারপরে আমি সংসদ সদস্য। আমি খেলোয়াড় থেকে আমার পরিচয় মাশরাফি না হলে আমি অবশ্যই ওই সংসদ সদস্যে আমার যে ডাক নাম ছিল, আমার নড়াইলের মানুষ চিনত কৌশিক নামে, সেই নামে আমি নিশ্চয়ই সংসদ সদস্য হতে পারতাম। তো খেলোয়াড় মাশরাফির জায়গায় যে আমি ব্যর্থ হয়েছি সেটা কিন্তু আমি একবারও বলছি না, বাট আপনি এট the same টাইমে ভাবেন
আপনি খেলোয়াড় ছিলেন, খেলোয়াড়ে থাকেন, আপনি কেন হঠাৎ করে রাজনীতিতে জড়ায় গেলেন? এই রাজনীতি জড়ায় যাওয়ার পর থেকে তো শুরু হয়ে গেছে দেশে একের পর এক, কি আর বলবো, আপনারা তো বুঝতেই পারছেন কোটা আন্দোলনের বিষয়টা।
যে আমি একটা সংসদ সদস্য ছিলাম একজন, সেই পজিশন থেকে হুট করে আমি একটা মন্তব্য করার থেকে বরঞ্চ আমি ওইখানে যে সমাধানের চেষ্টা করাটা আমার জন্য আরো ইজি হইতো, বা আমি সেটাই চেষ্টা করেছি, সেটা হয়তো আমি।
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা যে ভিডিওগুলি দেখলেন, এই ভিডিওগুলি নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে এখনই আমাদের এই Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।